এই গরু কি তোমার? তো গরুরে যে খাওয়াইতেছো, কি মনে করে খাওয়াইতেছো? গরুরে যে খাওয়াইতেছো, গরুরে কি মনে করে খাওয়াইতেছো? এই গরু তোমার? তাহলে গরু কার? আনছো গো তাগোতে কেন আনছে এটা?
কোরবানি
কোরবানি দেওয়ার জন্য না বিক্রি করার জন্য, কোনটা?
কোরবানি দেওয়ার জন্য। বিক্রি করে বললেন, বিক্রি করে এরা কোরবানি দিব।
বিক্রি করবে কখন?
হ্যাঁ?
বিক্রি করবে কখন?
আরো গরু আনলে।
আরো গরু আনবে কালকে না আজকে?
কালকে আজকের মধ্যে বিক্রি হয়ে যাবে।
জানো না? তো খাওয়াইতেছো, তোমাদেরকে খাওয়ানোর কোনো দায়িত্ব দিছে না তোমরা নিজে থেকেই খাওয়াচ্ছ? নিজে থেকেই খাওয়াচ্ছ। এত সুন্দর দায়িত্ব তুমি লইছো।
কিছু কয় না তো।
কিছু কয় না? ওরে যে মাত্র ওই গরুর ডিশ দিতে লাগছিল।
ওই পাগলা। আপনি যান ওই গরুর সামনে, আপনি।